দীর্ঘদিন লুকিয়ে রাখা খেলাপি ঋণের প্রকৃত চিত্র উন্মোচিত হচ্ছে। ব্যাংক ও প্রতিষ্ঠানগুলোর প্রভিশন ঘাটতির পাশাপাশি তারল্য ঘাটতি এবং মূলধন ঘাটতির চিত্র বেরিয়ে আসছে। এসব বিষয়ে পূর্বে কেউ মুখ না খুললেও অর্থনীতি সাংবাদিকরা গত কর্তৃত্ববাদী শাসনামলে লুটপাটের চিত্র তুলে ধরেছিল। বৃহস্পতিবার রাজধানীর পল্টনে ইকোনমিক রিপোর্টার্স ফোরামের অডিটোরিয়ামে অর্থনৈতিক সাংবাদিকতা শীর্ষক গ্রন্থের প্রকাশনা অনুষ্ঠানে এসব কথা বলেন বক্তারা।
আপনারা দেখেন ওই রকম যেন ভূমি।
অর্থনীতিবিদ, গবেষক, সাংবাদিক ও বিশিষ্ট ব্যক্তিদের লেখা নিয়ে চন্দ্রাবতী একাডেমি প্রকাশিত এ বইয়ের সম্পাদনা করেছেন অনলাইন সংবাদ মাধ্যম অর্থসূচকের সম্পাদক জিয়াউর রহমান। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন সেন্টার ফর পলিসি ডায়ালগের সম্মানীয় ফেলো ও নাগরিক প্ল্যাটফর্মের আহ্বায়ক ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য।
আপনারা তো সকলে প্রাকৃতিক ভূমিকম্প নিয়ে খুব দুশ্চিন্তায় থাকেন, আমি সর্বদা সামাজিক রাজনৈতিক ভূমিকম্প নিয়ে দুশ্চিন্তায় থাকি। আপনারা দেখেন ওই রকম যেন ভূমিকম্প আমাদের বিনিয়োগ পরিস্থিতিকে আরো আঘাতপ্রাপ্ত না করে।
বিশেষ অতিথি ছিলেন ফিনান্সিয়াল এক্সপ্রেসের সম্পাদক Shamsul Haque Zahid, D S E brokers association D B এর সভাপতি সাইফুল ইসলাম এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের সহযোগী অধ্যাপক ডক্টর সাইফুল হক। এতে সভাপতিত্ব করেন সাবেক সচিব ও সরকারি ক্রয় সংক্রান্ত বিশেষজ্ঞ ও শিশু সাহিত্যিক ফারুক হোসেন।
এই বইতে আমি আমি একটা আর্টিকেল লিখেছি সরকারি ক্রয় নিয়ে সাংবাদিকগণ কিভাবে নিউজ করবেন। এই আর্টিকেলটাতে আমি বোঝানোর চেষ্টা করেছি সাংবাদিকরা, আমাকে অনেকেই হয়তো চিনেন, আমি সিপিটিউর ডাইরেক্টর জেনারেল ছিলাম, তখন আমি প্রায় তিনশো জনের মতো ইকোনমিক বিট করেন এরকম সাংবাদিকদের আমরা প্রশিক্ষণ দিয়েছি সরকারি ক্রয়ের উপরে।
বইটি প্রকাশক বলল যে আগে দর্শনদারি তারপর গুণ বিচারী। এখানে অনেক বড় বড় লেখকের লেখা আছে, কিন্তু কোনো কারণে বইটি সম্পর্কে যে আকৃষ্ট না হয়, মানুষ তো জানবে না ভেতরে কারা কারা আছেন বা লেখার কোয়ালিটিগুলো কেমন। তাহলে আমাদের লেখার কোয়ালিটিও ভালো করতে হবে, আবার বইটাও ভালো করতে হবে, দেখলেই যেন মনে হয় যে একটু উল্টে দেখি, পড়ে দেখি।
আমি নিশ্চিন্তে বলতে পারবো এই বইটা অর্থনীতির জন্য এবং বিশেষ করে অর্থনৈতিক সাংবাদিকতার জন্য একটা চমৎকার বই। বিশেষ করে যারা সাংবাদিকরা আমরা অর্থনৈতিক দিকে কাজ করি তাদের জন্য এই বইটা একটা শিক্ষণীয়।
আশির দশকে মানে যখন একটু ইকোনমিটা ডিরেগুলেটেড হল, শুরু হওয়া শুরু করলো, তারপরেই অর্থনৈতিক সাংবাদিকতা একটু হালে বাতাস পেল বা পানি পেল, যাই বলেন আপনার।
যে আমরা যখন জার্নালিজমে পড়ি, আমাদের কিন্তু বই খুঁজতে খুব স্ট্রাগল করতে হয়েছে যে সাংবাদিকতার ভালো বই আছে কিনা, কিংবা অর্থনীতি সাংবাদিকতা নিয়ে ওরকম কিছু বই ছিল না, কিন্তু কিছু ইংলিশ বই ছিল যেগুলো আমরা ট্রান্সলেট করে করে পড়তাম কিংবা ওভাবে। তো এক্ষেত্রে আসলে আরো বই আসা দরকার এবং জিয়া ভাই যেটা শুরু করেছে এই এই প্রসেসটা কন্টিনিউ করবে সেটা আমরা আশা করি।
গভর্নমেন্ট আসার পর আপনারা সবাই জানেন যে আমরা একটা আশার আলো দেখতে পেয়েছি বিনিয়োগকারীরা, লোকাল এবং ইন্টারন্যাশনাল, এবং মোটামুটিভাবে আমাদের ইন্ডেক্স এবং যেটা ভলিউম সেটা for the last few years এর মধ্যে পিকে চলে যায়, কিন্তু তারপরে continuously it's it was going down.
একটা পরিসংখ্যান দেই, টোটাল দেশে দশটা বিশ্ববিদ্যালয় আছে পাবলিক বিশ্ববিদ্যালয় যেখানে সাংবাদিকতা পড়ানো হয়, নটা প্রাইভেট ইউনিভার্সিটি আছে যেখানে সাংবাদিকতা পড়ানো হয়। And very interestingly journalism, economic journalism course পড়ানো হয় এই উনিশটার মধ্যে মাত্র তিনটা বিশ্ববিদ্যালয়ে।
ধন্যবাদ জানাই এত সুন্দর একটা বই বের করার জন্য। বইটি আসলেও রিসার্চফুল হয়েছে এবং সুন্দর হয়েছে। আমার বিশ্বাস যারা অর্থনৈতিক সাংবাদিকতা করবেন তাদের জন্য এটা একটা গাইড বুক হতে পারে।
আরও উপস্থিত ছিলেন ইআরএফের সভাপতি দৌলত আক্তার মালা, সাধারণ সম্পাদক আবুল কাশেম, সিএমজেএফ সভাপতি গোলাম সামদানি ভূঁইয়া সহ বিভিন্ন গণমাধ্যমে কর্মরত সাংবাদিকরা।
দেশের number one trading app Nifty ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।